সকাল সকাল আমি আর আমার মা ঘুম থেকে উঠেই চলে এসেছি লতি কুড়াতে। মাকে নিয়ে শহরে যাব মেহমানদের বাসায়। আর শহরের মেহমানরা কিন্তু এই ধরনের শাকসবজি পেলে অনেক বেশি খুশি হয়। আমাদের বাড়ির চারপাশেই অনেক শাকসবজি, আর এগুলো নিয়ে গেলে তো অনেক খুশি হবে। মা তো বস্তা ভর্তি করে নিয়ে যাবে। আমার মা কিন্তু অনেক বেশি সহজ সরল, মনে কোনো প্যাচগোছ নেই। এই যে অনেক জায়গায় দেখি পাড়া গ্রামে প্রতিবেশীরা সব এক জায়গায় হয়ে মানুষের নামে কত বদনামি করে, কুটনামি করে, আর সারাদিন শুধু মানুষের সমালোচনা নিয়েই পড়ে থাকে। আমার মা কিন্তু এর একটার মধ্যেও নেই, কারণ হচ্ছে আমাদের বাড়ি একলা এক জায়গায়, আমাদের কোনো পাড়া প্রতিবেশী নেই। সারাদিন শুধু আমার মা কাজের তালে ব্যস্ত থাকবে। বাড়ির চারপাশ দিয়ে কত ধরনের শাকসবজি বুনবে, গরু ছাগল মুরগি এগুলো নিয়ে সারাদিন পার হয়ে যায় মায়ের। আচ্ছা, গরু ছাগল মুরগি কবুতর এগুলো পালা কি খুব খারাপ? গরুর জন্য ঘাস কাটা কি খুবই খারাপ? বাড়িতে কুকুর পালা কি খুবই খারাপ? আমার মা এত কিছু করে বলে, এত কিছু পালে বলেই আজকে অনেক কথা শুনিয়েছে। আর কে শুনিয়েছে জানেন? আমার শাশুড়ি। আমি নাকি গরিব ঘরে মেয়ে, ফকিন্নির মেয়ে, আমার মা ঘাস কেটে খায়, গরু ছাগল পেলে খায়, নোংরা মহিলা, গরু ছাগল মুরগি এগুলো নাকি ফকিন্নিরা পালে। আরো অনেক কিছুই বলেছে, তার আগে কিছু কথা বলেনি। আমি কিন্তু এই রেগুলার স্লিমিং টি খাই। যাদের অতিরিক্ত ওজন বেড়ে গিয়েছে তারা কিন্তু চাইলে এই স্লিমিং টিটা খেতে পারেন। এটা কিন্তু অর্গানিক স্লিমিং টি, এর মধ্যে কোনো ধরনের ক্ষতিকারক উপাদান মেশানো নেই, একদম হোমমেড ভাবে তৈরি। প্রতিদিন রাতের বেলা এবং সকালবেলা খালি পেটে এক চা চামচ স্লিমিং টি পানির মধ্যে নিয়ে 2 থেকে 3 মিনিট জাল করে নিয়ে ছেঁকে এরপর খেয়ে নিই। বাবু হওয়ার পরে আমার অনেক বেশি ওজন বেড়ে গিয়েছিল, যার কারণে আমি রেগুলার এই চাটা খাই। এই অর্গানিক স্লিমিং টি নিয়েছি আমি Unique collection page থেকে। ক্যাপশনে আমি পেজ লিংকটা মেনশন করে দিব, সাথে আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি। যাদের থাইরয়েড ডায়াবেটিস আছে তারাও কিন্তু খেতে পারবে, শুধুমাত্র প্রেগনেন্ট আপুরা বাদে। তবে বেবি হওয়ার পর থেকে আবার খেতে পারবে। এক মাসে 5 থেকে 6 কেজি কিন্তু ওজন কমানো যাবে। চিনি জাতীয় খাবারগুলো একটু অ্যাভয়েড করে চলতে হবে, তাই দেরি না করে এক্ষুনি অর্ডার করে ফেলুন। যাই হোক, এবার চলে আসলাম মূল ভিডিওতে। আচ্ছা, অনেকেই বলবেন এত কিছু পাবলিকলি বলার কি আছে, পারিবারিক কথা নিজেদের মধ্যেই রাখা ভালো। আমার 8 বছর হয় বিয়ে হয়েছে, এতদিন আমি কোনো কিছুই বলিনি, মুখ বুজে সবকিছু সহ্য করে নিয়েছি। কিন্তু এখন আর আমি একটুও চুপচাপ থাকবো না, কারণ আমার মাকে নিয়ে যারা কিনা এত কিছু বলেছে, তারপরেও আমি চুপ থাকতাম। যখন কিনা আমাকে আড়ালে বলতো বা ঘরের ভিতরে বলতো তাহলেও মেনে নিতাম, কিন্তু শ্বশুরবাড়ির এলাকার সব মানুষদের সামনে আমার বাবা মাকে অপমান করা হয়েছে, অনেক কিছুই বলা হয়েছে আমার বাবা মাকে নিয়ে, যেখানে আমার আব্বা মা তাদের সম্পর্কে কোনো কিছুই বলেনি কোনো। আর এত কিছু বলার কারণ কি জানেন? এত অপমান করার কারণ কি জানেন? এই যে আমি ইনকাম করি, আমার বাবা মাকে এত কিছু কিনে দেই, আপনারা তো ভিডিওতে দেখেই থাকেন কত কিছু আমার মাকে কিনে দেই। মেয়ে হয়ে মা বাবাকে দেখি, এটাই হচ্ছে আমার সবচাইতে বড় অপরাধ। আর এগুলোই হচ্ছে সহ্য করতে না পেরে অনেক কিছু বলে দিয়েছে। আরো যেসব কিছু বলেছে ওগুলো মুখে ভাষাই প্রকাশ করা যাবে না, এত নোংরা নোংরা খারাপ কথা। আমার মা গরিব হয়ে কেন আমি আমার মাকে প্রাইভেট কারে করে নিয়ে ঢাকায় যাই, আমি আমার মাকে কেন নিত্য নতুন জামা কাপড় পরাই, এসব নিয়ে আরো অনেক কিছুই বলেছে। আপনারা তো নিজের চোখে দেখেছেন, আমার নিজের ইনকাম দিয়ে আমার শ্বশুর বাড়িতেও কিন্তু অনেক কিছুই করেছি। শ্বশুর বাড়ি করতে গিয়ে বিল্ডিং এ কত টাকা দিলাম আমি, আবার ঘরে যত ফার্নিচার আছে, খাট আছে, ওয়াল শোকেজ আছে, সোফা সেট আছে, এগুলো সবকিছুই কিন্তু আমার ইনকামে কেনা। যেখানে আমি নিজের ইনকামে শ্বশুর বাড়িতে এত কিছু করছি, সেখানে আমি বাবার বাড়িতে এতটুকু করলে আমার দোষের কি? এটাই হচ্ছে হিংসা এবং অহংকার। হিংসা করেই এত কিছু বলেছে। টিনের ঘরে থাকতে তাদের এত বেশি অহংকার ছিল না, তখন গ্রামের সবার সাথেই ভালোভাবেই কথা বলতো এবং কি আমার মা বাবার সাথেও একটু হলেও কথা বলতো, মানে ভালোভাবে তো কথা বলতোই না, যাই হোক একটু হলেও কথা বলতো। এখন একেবারেই বলে না, বন্ধ করে দিয়েছে বিল্ডিং হওয়ার পরে। মানে বিল্ডিং হওয়ার পরে রূপ একদমই চেঞ্জ হয়ে গিয়েছে, মানুষকে মানুষই মনে করে না। আর এমন ভাব করবে গরীব হয়ে জন্মানো যেন অপরাধ। যখন আমি নিজের পছন্দে বাড়ি ঘর করলাম, টাইলস কিনলাম, সবকিছুই তো আপনারা ভিডিওতে দেখেছেন, সবকিছুই কিন্তু আমি আমার পছন্দ অনুযায়ী করেছি। তখন তো আমাকে মা ছাড়া কথাই বলতো না। আমি তো ভেবেছিলাম একদম ভালো হয়ে গিয়েছে। একটা মানুষ যে এত অভিনয় জানে কখনো বুঝতেই পারিনি। ভেবেছিলাম বাড়ি ঘর করলে সবকিছু ঠিক হয়ে যাবে। এত সুন্দর করে বাড়ি ঘর করে দিলাম, এত সুন্দর করে সংসারটা সাজিয়ে গুছিয়ে দিলাম। এখানে যে কোনো মানুষ হলেই কিন্তু অনেক বেশি খুশি হয়ে যেত যে ছেলের বউ ছেলে কত কিছু করে দিচ্ছে, তাদেরকে কোনো কিছুই করতে হচ্ছে না। আর আজকে দেখেন সেখানে কি একটা অবস্থা। টিনের ঘরে থাকা মানুষদেরকে মানুষই মনে করে না। গরু, ছাগল, মুরগি এগুলো পালে বলে আমার মাকে ফকিন্নি, গরিব, আরো কত কিছুই বলে। এতদিন যা কিছু বলেছে আমি সবকিছুই মুখ বুজে সহ্য করে নিয়েছি, তবে এখন আর সবকিছু সহ্য করব না। যাই হোক, বাকি কথা অন্য একটা ভিডিওতে বলবো। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।